Welcome মৎস্য শিকারী বন্ধুরা, আজ আমরা কিছু মশলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো কি বানাতে চলেছি অবশ্যই পরে শেয়ার করব আপনাদের সাথে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কি কি মশলা নিয়েছি, কতটা পরিমাণ নিয়েছি সেগুলো আপনাদের বলে দিচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন এবং পরিমাণগুলো বুঝে নিন। তো এখানে একাঙ্গি নিয়েছি আড়াইশো গ্রাম, আর বজ নিয়েছি দুইশো গ্রাম, আওবেল নিয়েছি দেড়শো গ্রাম, আর আমরা এখানে নিয়ে নিচ্ছি তাম্বুল। এখানে আমরা তাম্বুল ব্যবহার করছি দেড়শো গ্রাম। এই হলো তাম্বুল, সকলের পরিচিত, নিশ্চয়ই আপনারা চেনেন। আর এখানে আমরা নিচ্ছি লতা কস্তুরি। তো লতা কস্তুরিটা আমরা ব্যবহার করব একশো গ্রাম। একশো গ্রাম লতা কস্তুরি নিয়ে নেওয়া হয়েছে। আর নিয়েছি বুচকি দানা, বুচকি দানাও আমরা ব্যবহার করছি দেড়শো গ্রাম। আপনারা প্রয়োজন হলে লিখে নিন, লিখে নিলে আপনাদের সুবিধা হবে। আর নিয়ে নিয়েছি ছোট মেথি। তো ছোট মেথিটা আমরা এখানে ব্যবহার করেছি পঁচাত্তর গ্রাম। নিয়েছি তজ, দেখতে পাচ্ছেন এটা হলো তজ। তো তজটাও আমরা এখানে নিয়েছি দেড়শো গ্রাম। ছোট কাকলা নিয়েছি সাতটা, আর স্টার অনিস নিয়েছি। দেখুন এমনি ঝরে যাওয়া যে পাপড়িগুলো, তো এই পাপড়িগুলো নিয়েছি। আর এগুলো ধরলে হচ্ছে আপনার তিন থেকে চারটি স্টার অনিস নিয়েছি। আর এখানে নিয়ে নেওয়া হয়েছে পচা পাতা। পচা পাতাটা আমরা ব্যবহার করেছি চল্লিশ গ্রাম মতো, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, এখানে আমি চল্লিশ গ্রামই নিয়েছি।
এবার কি করতে হবে নিশ্চয়ই আপনাদের বলতে হবে না, কেননা অনেকেই জানেন যেগুলোকে শুকনো খোলায় হালকা করে ভাজতে হবে, খুব কম আঁচে যেন পুড়ে না যায়, আর বেশিক্ষণ ধরে না, সামান্য হালকা করে নাড়াচাড়া করলেই চলবে। আর যেহেতু আমাদের এগুলো আগে থাকতে রোদে দেওয়া ছিল, কেননা বর্ষার সময় এগুলো নরম হয়ে যায়, যার জন্যে আমরা এগুলো রোদে রেখে ভালো করে পলিথিনে মুড়ে বালতির মধ্যে, ঢাকনা দেওয়া বালতির মধ্যে এঁটে রেখেছিলাম, যার জন্য জিনিসগুলো ভালো আছে, কিছু নরম হয়নি। তো এগুলোকে আমরা খুব বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করব আর ঝপাঝপ মানে নামাবো, একটা করে দিতে থাকবো, হালকা নাড়াচাড়া করব আর নামাতে থাকবো। তো আপনারা দেখুন আমরা কিভাবে ভাজছি। গোটা মশলা যদি আপনারা এইভাবে সংগ্রহ করে রাখেন তাহলে খুব ভালো থাকবে, কেননা প্রত্যেকটা জিনিসই যদি রোদের সময় আপনারা ভালোভাবে রোদে দিয়ে সেগুলো ভালোভাবে পলিথিনের মধ্যে রাখেন, ঢাকনা দেওয়া কোনো কৌটোই হোক বালতিতেই হোক, যেন হাওয়া চলাচল করতে না পারে, তাহলে কিন্তু এই বর্ষার পরেও সমস্ত জিনিস একদম পারফেক্ট থাকবে, কিচ্ছু নষ্ট হবে না, ছত্রাক হবে না, কোনো গন্ধ বেরোবে না, খুব সুন্দর থাকবে জিনিসগুলো। কিন্তু রোদে না দিয়ে রাখলে বর্ষাতে কিন্তু অনেক সময় গুমো গন্ধ বের হয় এর থেকে, যার জন্য যে মশলাই তৈরি করুন না কেন জিনিসটা ভালো হয় না। তো যাই হোক, আমরা যদি ভালো জিনিস পেতে চাই, ভালোভাবে যদি সব কিছু ভালো রাখতে চাই, তাহলে কিন্তু এগুলোর ভালো করে সংরক্ষণটাও করতে হবে। তো মশলাগুলো একে একে আমরা এইভাবে ভেজে নিচ্ছি। প্রথমে
হুম।
একাঙ্গি, বজ, আউবেল, তজ এগুলোকে ভেজে নিলাম। তারপর ছোটোগুলো যেমন
তুমি গাড়িতে চাপো।
লতা কস্তুরি, তাম্বুল ও মুচকি দানা এগুলোকেও হালকা করে ভেজে নেব। আপনাদের দাদা ভাই রেডি দোকান যাওয়ার জন্য, যার জন্যে তাড়া দিচ্ছে আমার থেকে ফোনটা নেওয়ার জন্য, আর আমি তো এখন ভিডিও করছি, তো তাই একটু তাড়া দিচ্ছে যাতে আমি একটু তাড়াতাড়ি নিই আর ওকে গুছিয়ে দিই ব্যাগপত্র।
ছেড়ে দাও। হুম, তুমি রেখে দাও।
তো আপনাদের দাদা ভাই ততক্ষণ ভিডিওটা করুক, আমি ওর ব্যাগপত্রগুলো গুছিয়ে দিই।
ওটা হয়ে গেছে। মুচকিটা ধরো, মুচকিটা ধরো।
তো আপনাদের দাদা ভাই ছোটো জিনিসগুলো ভাজ ভেজে নিচ্ছে।
তো আপনারা তো জানেন যে সমস্ত মশলা ভাজার পর আমরা গুঁড়ো করে নেব, পাউডার করে নেব।
নাড়ো নাড়ো, পুড়ে যাবে নাহলে, উঠছে।
তো প্রথমে আমরা একাঙ্গি, তজ, আউবেল, ঘোরবজ এগুলোকে আমরা গুঁড়ো করে নেব।
ঢালবো।
আমরা কখনোই কিন্তু এগুলোর সাথে ছোট মশলাগুলো দেব না, তাহলে কিন্তু গুঁড়োতে অসুবিধা হয়।
দেখো তাম্বুল।
যার জন্যে আমরা আগে এগুলোকে গুঁড়িয়ে নেব, তারপরে ছোট মশলাগুলো গুঁড়িয়ে নেব। আমার ব্যাগপত্র গোছানো রেডি। এবার আপনাদের দাদাভাই বেরিয়ে যাবে। তো আপনাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমি বাকি মশলাগুলো ভেজে গুঁড়িয়ে নেব। তো এটা দেখ না দেখাতে পারার জন্য দুঃখিত।
না, তোমার দেরি হয়ে যাচ্ছে, তুমি এসো, আমি সব ভেজে রাখছি, তুমি এসে গুঁড়োবে।
আমি একে একে সমস্ত গোটা মশলাগুলো গুঁড়ো করে নেব। তো আমি এখানে একাঙ্গি, তজ, আউবেল এবং ঘোরবজ এই চারটে জিনিস একসঙ্গে গুঁড়ো করে নিচ্ছি। এরপর ছোট মশলাগুলো যেমন তাম্বুল, লতা কস্তুরি ও মুচকি এবং ছোটো মথি এগুলোকে গুঁড়ো করে নেব। এখানে আছে লতা কস্তুরি, তাম্বুল, মুচকি ও ছোট মেথি এবং পচা পাতা, ছোট কাকলা ও স্টার অনিস। এবার আমরা নিয়ে নেব পাঁচশো গ্রাম সরিষা খোল। তো সরিষা খোলটা মিক্সিতে ভালো করে আমরা গুঁড়ো করে নিয়েছি, পাউডার করে নিয়েছি। এবার এই পাঁচশো গ্রাম খোলকে আমরা হালকা আঁচে ভেজে নেব, হালকা করে ভাজবো। এই খোলটা কিন্তু হালকা করে ভাজবো, বেশি লাল করব না। আর আমরা বুঝবো খুন্তির সাহায্যে নাড়তে নাড়তে আমরা বুঝতে পারবো যে খোলটা হালকা হয়ে আসবে। তো সেইভাবে ভাজবো, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবো। খুব অল্প আঁচে আমরা এই খোলটাকে ভেজে নেব হালকা করে। খোলটা ভাজা হয়ে গেছে।
একটা ভাজা খোলের সুন্দর একটা গন্ধ বের হবে, ততক্ষণই এটা ভাজতে হবে, বেশিক্ষণ ভাজবো না। তো খোলটা যেন লাল কালারও না আসে, একটু হালকা হালকা কালার আসতেই আমরা এটা ভাজা বন্ধ করে দেব। গ্যাসের ওভেনটা অফ করে দিই। এবার আমাদের গুঁড়িয়ে রাখা মশলা এই খোলের সাথে আমরা মিশিয়ে দেব। এবার ভালোভাবে আমরা মিশিয়ে নেব। তৈরি আমাদের সেন্টেড মশলা, গুঁড়ো মশলা। এই মশলাটা আপনারা যে কোনো চারের সাথেই মিশিয়ে, চার করার আগে মিশিয়ে মেখে চার ফেলবেন, দেখবেন খুব তাড়াতাড়ি কাজ হবে। সব রকম মাছ ধরার ক্ষেত্রেই কিন্তু এই মশলাটা উপকারী। আপনারা নিজেরাই ঘরে বসে বানিয়ে নিন এবং ব্যবহার করুন, দেখুন এই মশলার কাজ কী। ভাজা খোল এবং এত রকমের মশলা মিশে একটা সুন্দর গন্ধ সৃষ্টি করেছে, যা মাছেদের খুব সহজেই আকর্ষিত করবে।
কিভাবে ব্যবহার করবেন যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা পরের ভিডিওয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওয়, নমস্কার।